আমরা এই মুহূর্তে আছি দেগঙ্গা থানার অন্তর্গত চৌরাশি বাজারে। তো চৌরাশি বাজার থেকে অনেক অডিয়েন্স বন্ধুরা কমেন্ট করছিল যে দাদা চৌরাশি বাজারটা ড্রোন শ্যুট করে একটু দেখাও কেমন লাগে। তো আজকে আমরা সেই উদ্দেশ্যেই চলে আসলাম। চৌরাশি বাজারটা পুরো ড্রোন শ্যুট করে দেখাবো প্রকৃতির দৃশ্যটা কতটা সুন্দর লাগে। এবং তোমরা যারা এই ভিডিওটা চৌরাশি থেকে দেখছো অবশ্যই চৌরাশি বাজারের সাথে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। আর তোমরা যারা এখনও আমাদের ড্রোন পরিবারের বন্ধু হওনি তা ড্রোন পরিবারের বন্ধু হয়ে যাও। তো চলো ড্রোন শ্যুটে যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা আমাদের রোবট পাখিটা উড়ে দিলাম চৌরাশি বাজারের প্রকৃতির দৃশ্যটা কতটা সুন্দর সেটা দেখানোর জন্য। আর বন্ধুরা এই যে ড্রোনটা ফ্লাই করলাম এটা হচ্ছে চৌরাশি স্কুল মাঠ। আর এই যে দেখতে পাচ্ছ এটা চৌরাশি স্কুল। আর বন্ধুরা চৌরাশি বাজারের প্রকৃতির দৃশ্যটা কতটা সুন্দর সেটা তোমরাই বলো। এবং বন্ধুরা চৌরাশি বাজার বা চৌরাশি পার্শ্ববর্তী এরিয়া থেকে যতজন বন্ধু এই ভিডিওটা দেখছো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে এবং তোমরা একটা শেয়ার করে আরও অনেক বন্ধুদের দেখার সুযোগ করে দাও। এবং বন্ধুরা তোমরা যারা এখনও আমাদের পেজটি ফলো করোনি তো ফলো বাটনে থাবড়ে দিয়ে ড্রোন পরিবারের সুন্দর একটা বন্ধু হয়ে যাও। আর বন্ধুরা চৌরাশি বাজার থেকে বা চৌরাশি পার্শ্ববর্তী এরিয়া থেকে কতজন বন্ধু এই ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও, আমি দেখতে চাই।
তো বন্ধুরা
তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও এবং সাথে একটা মিষ্টি কমেন্ট করে জানিও। কমেন্ট করলে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা আরও অনেক গুণে বেড়ে ওঠে। তাই বলি বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা একটা কথা বলি, আমরা বিয়ের অনুষ্ঠানে ফটোশ্যুট বা ড্রোন শ্যুটের কাজ করে থাকি। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের এরিয়ার মধ্যে যদি ভালো কোনো লোকেশান থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিও বা নেক্সট ভিডিও তোমাদের এরিয়ারই হতে পারে। তো বন্ধুরা তোমাদের সাপোর্টে আজকে এত দূরে আসতে পেরেছি, আশা করছি তোমাদের সাপোর্ট পেলে আরও অনেক দূরে যেতে পারবো।
আশা।
তো বন্ধুরা আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ বা ড্রোন শ্যুটে। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, আর তোমরা তোমাদের ভালোবাসাও একটু সাপোর্ট দিও।